আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আম্মা বাদ। প্রিয় শ্রোতা মণ্ডলী, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজ কালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া দুনিয়াতে কয়েকটি বড় পাপ রয়েছে যার কারণে মানুষ সরাসরি জাহান্নামে যাবে। তার মধ্যে একটি বড় পাপ রয়েছে যা করলে মানুষের অতীতের নেকি নষ্ট হবে। শিরক হচ্ছে তা বড় মহাপাপ। শিরকের সমতুল্য কোনো পাপ নেই। শিরক এত বড় জঘন্য মানের পাপ যা করলে মানুষের অতীতের নেকি নষ্ট হয়। এবং দ্বিতীয় বড় মহাপাপ রয়েছে পিতা মাতার অবাধ্যতা। মানুষের কাছ থেকে উত্তম আচরণ পাওয়ার সবচেয়ে বড় হকদার হচ্ছে পিতা মাতা। যদি কোনো মানুষ পিতা মাতার অবাধ্যতা করে তাহলে সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। জান্নাতে প্রবেশ তো করবে না, করবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না। আজকে আমরা এই দুইটি পাপের কথা উল্লেখ করে খুব সংক্ষিপ্ত কিছুক্ষণ আলোচনা করে নিজের বক্তব্য শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক করা। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজ কালা লুকমানু লিবনিহি ইয়াউজুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লা যুলমুন আজিম। আল্লাহ তাআলা বলেন, আর যখন লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়ে বললেন, হে আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে কখনো শরীক করো না, নিশ্চয় শিরক হচ্ছে সব থেকে বড় পাপ, নিশ্চয় শিরক সব থেকে বড় অপরাধ, তুমি কখনো শিরকের গুনাহ করো না। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ইন্নাহু মান ইয়াশরাক বিল্লাহি ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা ওয়া হুয়ান নারু ওয়া মা জালিমিনা মিন আনসারিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে অংশদার স্থাপন করল তার জন্য জান্নাত হারাম করা হয়েছে এবং তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। আমরা বুঝে গেলাম যে শিরক কত বড় জঘন্য মানের পাপ। যদি মানুষ শিরকের গুনাহ নিয়ে কাল কিয়ামতের কোর্টে উঠে তাহলে সে জান্নাতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোনো মানুষ, কোনো বান্দা যদি কাল কিয়ামতের মাঠে আকাশ জমিন পরিমাণ গুনাহ নিয়ে উঠে, তো আমি আকাশ জমিন পরিমাণ ক্ষমা নিয়ে আসব যদি তার শিরকের গুনাহ না থাকে। তাহলে বোঝা যায় যে শিরককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই খারাপ নজরে দেখছেন। শিরকের গুনাহ, শিরক মানে আল্লাহকে অপেক্ষা করা, আর বেদাত হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপেক্ষা করা। শিরক হচ্ছে বড় মহাপাপ। শিরকের সমতুল্যে কোনো পাপ নেই। শিরক এত জঘন্য মানের পাপ যা করলে মানুষের অতীতের নেকি নষ্ট হয়। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা কেউ আসছেন না লাইভে, তাই আমি নিজের বক্তব্য এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।